বুটিক্সের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এই একটা ডিজাইন পাবেন, দেখেন চমৎকার একটা ডিজাইন।
কিন্তু পাচ্ছেন।
স্ট্যান্ডার্ড প্রিন্টের জগতে যত রকম আইটেম আছে সব ধরনের আইটেম পাবেন। এইভাবে আমাদের মালগুলো যাচ্ছে। এটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, যেটা দেখাবো এটাও কিন্তু ওয়াও, এই ডিজাইনটা খুবই চমৎকার, কাজের ফিনিশিংটা দেখেন, দেখেন ওয়াও, খুবই চমৎকার, দেখেন চমৎকার একটা ডিজাইন।
তার কাছে দেখেন সিকোয়েন্স প্লাস। আচ্ছা, খুবই চমৎকার,
এটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন।
খুবই চমৎকার একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স, অমায়িক সুন্দর কালেকশন।
আর এই একটা ডিজাইন আছে, যারা একটা ডিজাইন আছে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে একটি কালেকশন।
যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার আপনারা পাবেন, এটাও সেম প্রাইস থাকবে সাতশো। আমদানি কালার দেখাবো, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
জনি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক অনেক ধরনের কালেকশন নিয়ে চলে আসলেন ভিউয়ার্সদের মাঝে, এবং সামনে যেহেতু পূজা, কি কি ধরনের থ্রি পিস নিয়ে আসলেন?
অ্যাকচুয়ালি আমাদের যেহেতু থ্রি পিসের দোকান, আমাদের হচ্ছে স্টার্টিং যে প্রাইসটা থাকবে, আমাদের বাটিক থ্রি পিস থাকবে পাঁচশো টাকা থেকে শুরু। তাছাড়া আমাদের এখানে জয়পুরি কটন আছে চারশো পঞ্চাশ থেকে শুরু। তো আমাদের চারশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো, সাতশো টাকা অ্যাভেলেবেল অনেক ধরনের থ্রি পিস পাবেন। তবে যেহেতু সামনে পুজো, পুজোকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকে তাদের জন্য কিছু ভালো কোয়ালিটি দেখাবো। তাছাড়া প্রতিনিয়ত কিন্তু আমাদের এইভাবে আমাদের মালগুলো যাচ্ছে।
আচ্ছা, এইভাবে সারা বাংলাদেশ চলে যাচ্ছে।
এটা কোথায় যাবে? বরিশাল বাকেরগঞ্জ।
আচ্ছা
আর যেই দাদা নিয়েছে তার নাম হচ্ছে কাজল সাহা। তো এইভাবে কিন্তু আমাদের থ্রি পিসগুলো যাচ্ছে। আর আজকে কিছু বেস্ট কিছু কোয়ালিটি আমরা দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা যে কালেকশনটা আমরা দেখাবো,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
যারা চাচ্ছেন আমরা যেটা দেখাবো এগুলো কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি, মানে বুটিক্সের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। সম্পূর্ণ প্যাটার্নটা দেখেন ওয়ার্ক করা। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, বেস্ট কোয়ালিটি কিন্তু বুটিক্সের মধ্যে একটি কালেকশন।
আর আর এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে কিন্তু ফ্রি সাইজ নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাজার নামের দোপাট্টা এবং পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন পাবেন আপনারা, নিত্য নতুন ডিজাইন পাবেন। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স, দেখেন গলার কাজটা শুধুমাত্র একটু ফলো করেন, দেখেন প্রিন্টটা কি,
ভালো মানের থ্রি পিস যদি আপনারা নিতে চান আমাদের ঢাকা ইসলামপুরে কিন্তু আসতে হবে। এবং
মানে একবার হলেও কিন্তু ভিউয়ার্স আমি বলবো আপনারা ভাইদের দোকানটা ভিজিট করেন।
আমি শুরুতে আবারও একটা কথা বলি, আমাদের শপে কিন্তু চারশো, পাঁচশো, ছয়শো টাকা থ্রি পিসের অভাব নাই। যেহেতু সামনে পুজো, কিছু ভালো মানের থ্রি পিস আমরা দেখানোর চেষ্টা করব, যেগুলো নিয়ে আপনারা ভালো বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নামাজি ওড়না, এটা পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ নামাজ দোপাট্টা হচ্ছে এবং প্রিন্টটা দেখেন জামাটা
আর এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণ বুটিক্স ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন হোলসেল প্রাইস।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা খুবই চমৎকার।
দেখেন খুবই চমৎকার কালেকশন,
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এগারোশো পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা সেল করব? একদম চোখ বন্ধ করে চোদ্দ থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
পাইকারিতে এত টাকা সেল করতে পারবে তারা।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু ওড়নাটা দেখছেন আপনার কাজ করা থাকবে,
আচ্ছা, প্রতিটা ওড়নায় কিন্তু ভিউয়ার্স দেখেন দুনো সাইডে কিন্তু সুতার কাজ করা থাকবে দেখেন।
বডি, হ্যাঁ বর্ডারে কাজ করা থাকবে। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন,
আচ্ছা, আপুদের খুবই ফেভারিট কালার ভিউয়ার্স, দেখেন গলার কাছে দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং। আর এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু ফুললি হবে পাঁচ হাতের নামাজ হবে।
আর ওড়নার বর্ডারে এইভাবে কাজ করা থাকবে।
আর এগুলা সালোয়ার তো হবে ভাই পাক্কা আড়াই গজ।
হ্যাঁ, আড়াই গজ থাকবে। এই একটা ডিজাইন আছে দেখেন, আমাদের প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন দেখানোর চেষ্টা করতেছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন,
এটা হচ্ছে আপনার বডিটা আর এটা হচ্ছে ওড়নাটা।
কি চমৎকার প্রিন্টের মধ্যে ভিউয়ার্স দেখেন।
আপনি সরাসরি যখন এই ধরনের থ্রি পিসগুলো দেখবেন, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বাস্তবে দেখলে আরো ভালো লাগবে।
ভালো মানের থ্রি পিস ভালো লাগবে। এটা হচ্ছে আপনার বডিটা দেখেন, এটা হচ্ছে বডিটা, আর এটা থাকবে ওড়নাটা।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না দেখেন,
দেখেন পুরো ওড়না কিন্তু ভিউয়ার্স জুড়ে কিন্তু থাকবে সিকোয়েন্স করা।
গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
দেখেন,
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে তো ভাই অনেক অনেক ধরনের কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন পাবেন আপনারা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এইটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। এটা কিন্তু বর্ডার কাজ করা থাকবে, ওড়নাতে বর্ডারে কাজ করা থাকবে,
আচ্ছা, বর্ডারের কাজ করা থাকবে, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেগুনি কালার দেখেন, চমৎকার একটা ডিজাইন।
দেখেন কতটা চমৎকার একটি ডিজাইন।
এটা ওড়নাটা কিন্তু দেখেন অসাধারণ ডিজাইন দেখেন, মানে মনে হচ্ছে যে আপনার ফুলগুলো আছে না ফুটন্ত এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটি ওড়না। আচ্ছা, মানে ফুটন্ত ফুলের ন্যায় কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটাও সেম প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা হোলসেলের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু পাচ্ছেন।
হোলসেল প্রাইস নিতে পারবেন। এই একটা ডিজাইন পাবেন দেখেন, চমৎকার একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার ভিউয়ার্স দেখেন এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
নেক্সট আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটাও খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন।
দেখেন খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা হবে ভিউয়ার্স পাক্কা পাঁচ হাত সুন্নতি ওড়না।
ফ্রি সাইজের ওড়না পাবেন। আর এটা কিন্তু জামাটা কিন্তু খুব সুন্দর, আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা মানে জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোটাই কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে
হ্যাঁ, ফ্রি সাইজের, একেবারে ফ্রি সাইজ। এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
নেক্সট যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল,
বর্তমান সময়ের ভাইরাল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
খুবই ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন ওড়নাটা ভিউয়ার্স দোনো সাইড জুড়েই থাকবে কিন্তু কাজ করা। দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এই ধরনের থ্রি পিস যদি আপনারা নেন, এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কালেকশন।
এই একটা ডিজাইন আছে। যারা কোয়ালিটি ভালো চান তারাই কিন্তু আপনারা ইসলামপুরে আসবেন, কারণ ইসলামপুরে ভালো কোয়ালিটির ভালো থ্রি পিস আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস ভিউয়ার্স নিতে হলে একবার হলে কিন্তু আপনাদেরকে রাজশাহী ব্লকটা ভিজিট করতে হবে।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জামা।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকার মধ্যে ভিউয়ার্স।
আর ওড়নাটা কিন্তু খুব খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা ঠিক এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আমরা যেটা দেখাবো, এইটাও খুব সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, পুরো বডি জুড়ে ভিউয়ার্স আর এই সুতার কাজ করা থাকবে দেখেন।
সম্পূর্ণ আড়াই সুতের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স আপনারা আড়ি কাজের থ্রি পিস পাচ্ছেন।
সাতশো পঞ্চাশের ভিতরে আপনি আরেকটা ডিজাইন পাবেন, একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল প্রাইসের মধ্যে ভিউয়ার্স পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস।
এই যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওনাগুলো কিন্তু থাকবে ফ্রি সাইজের ওনা থাকবে।
আচ্ছা, ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স একদম ফ্রি সাইজ,
এই একটা আছে দেখেন। বিশেষ করে এই পুজোতে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তাহলে চলে আসবেন আমাদের রাজশাহী ব্লকে, ঢাকা ইসলামপুরে। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর ওড়না, ফ্রি সাইজের ওড়না, কাজ করা থাকবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ থাকবে, কাজ করে দেখেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার মানে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা কিন্তু ওয়াও, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা।
আচ্ছা, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এই যে দেখেন ব্যাক সাইড থাকবে কিন্তু এটা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা থাকবে ওড়নাটা।
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স জামার সাথে ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে একটু ওড়না।
যারা নতুন নতুন ডিজাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন রাজশাহী ব্লকে চলে আসতে হবে, কারণ রাজশাহী ব্লকে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনগুলো আপনারা পাবেন। এটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার জামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন পুরোটা ওড়না ফ্রি সাইজের ওড়না হবে।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ফ্রি সাইজের ওড়না, অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু ওয়াও, চমৎকার একটা ডিজাইন,
মানে ভিউয়ার্স বাস্তবে দেখলে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু আরো চমৎকার লাগবে,
এটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আমরা জামদানি দেখাবো।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন জাম মানে থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের থ্রি পিস পেয়ে আপনাদের এখান থেকে পেয়ে।
যারা জামদানি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, জামদানি হোলসেল প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। জামদানির মধ্যে অনেক রকম কালার পাবেন। এটা হচ্ছে জামাটা, আর এটার যে ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু মন ভরে যাবে দেখলে,
আচ্ছা, মানে আপুদের কিন্তু ভিউয়ার্স মনটাই কিন্তু ভরে যাবে, পুরা ওড়না জুড়েই থাকবে কিন্তু কাজ করো ভিউয়ার্স।
পুরোটাই পুরোটা কিন্তু কাজ করা, পুরোটাই কাজ করা।
দেখেন জামদানি,
নেক্সট আরেকটা জামদানি কালার দেখাবো, অ্যাশ কালার। এটা হচ্ছে অ্যাশ কালার
এই যে দেখেন জামদানির মধ্যে একটি কালেকশন,
আর এটা হচ্ছে ওড়না। আর এগুলোর হোলসেল প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
তাছাড়া আর কি কি পাবেন আমাদের রাজশাহী ব্লকে? আমাদের রাজশাহী ব্লকে পাবেন আপনারা পার্টি থ্রি পিস, যেগুলো পুজোতে চলে পার্টি থ্রি পিসগুলো পাবেন পনেরোশো থেকে নিয়ে পঁচিশশো তিন হাজারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আরো পাবেন আপনারা জমজম পাবেন, মালহা পাবেন, প্রিন্টের জগতে যত রকম আইটেম আছে সব ধরনের আইটেম পাবেন। তাছাড়া আপনারা চাইলে রাজশাহী ব্লকে থ্রি পিস প্লাস শাড়ি একসাথে নিতে পারবেন। আর কিভাবে আসবেন আপনারা রাজশাহী ব্লকে আসতে হলে রাজশাহী ব্লক আইটিসি টাওয়ারের তৃতীয় তলায় আসতে হবে, দশ বাই এক। তাছাড়াও ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। আর আমাদের ইসলামপুরে যারা আসেন, অনেক পাইকার ভাইরা কিন্তু ইসলামপুর আসেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা ইসলামপুর ঘোরাফেরা করেন, কেনাকাটা করেন করেন আমাদের শপে একটু ভিজিট করে আমাদের সাথে একটু কথা বলে যান। অন্য শপের চাইতে যদি পঞ্চাশ টাকা কমে পাবেন তাহলে আপনি রাজশাহী ব্লক থেকে কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো জনি ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।